নীলফামারীতে সাবেক ইপিজেড কর্মী আশরাফুল চ্যানেল আইতে কৃষি উন্নয়নমূলক অনুষ্ঠান হৃদয়ে মাটি ও মানুষ দেখে উৎসাহী হয়ে সুপার ফুড চিয়াসিড ও কিনোয়া আবাদ করেছেন। এতে নিজে আর্থিকভাবে সচ্ছল হওয়ার পাশাপাশি অনেকের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন তার ফসলি ক্ষেতে। নীলফামারী থেকে আনোয়ারুল আলম প্রধানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে তানভীর আহমেদের রিপোর্ট।
নীলফামারী সদর উপজেলার চড়াইখাল ইউনিয়নের বটতলী এলাকার তরুণ কৃষি উদ্যোক্তা আশরাফুল ইসলাম পুষ্টিগুণে ভরপুর ভিনদেশি ফসল তিনি দেশের মাটিতে যুক্ত করেছেন। চলতি মৌসুমে আমন ও বোরো আবাদের মধ্যবর্তী সময়ে মাত্র ৮০ থেকে ৯০ দিনে তিন জাতের কিনোয়া ও চিয়াসিড আবাদ করেছেন। শুরুতে কয়েক শতক জমিতে পরীক্ষামূলক আবাদ করলেও এখন অন্যের জমি লিজ নিয়ে কয়েক বিঘা জমিতে আবাদ করছেন তিনি।
কিনুয়া, চিয়া সিড, ওটস, রাগি এগুলো আমি চাষ করে থাকি। তার মধ্যে কিনুয়ার আমার কাছে 5টা জাত আছে। সবচাইতে ভালো জাত যেটা আছে পৃথিবীর শ্রেষ্ঠ, সেটা হচ্ছে লাল এবং কালো। এটাই আমার সহযোগিতা করছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে যে ওই কৃষি গবেষণা আমাকে সহযোগিতার পাশাপাশি আমার উপজেলা কৃষি অফিসার, সবার সমন্বয় আমি করছি।
সুপারফুড হিসেবে পরিচিত কিনোয়া ও চিয়া সিডের আবাদ দেখতে ছুটে আসছেন দূরদূরান্তের কৃষক। তারাও দানাদার ফসল আবাদে আগ্রহী হয়েছেন।
বাজারজাত হোক, তারপরে হয়তো আমরাও আগামীতে আবাদ করব।
এগুলো আবাদ করার পর দেখে মোটামুটি ভালো হচ্ছে, তো ওনার পরামর্শক্রমে আমরা ওগুলো আবাদ করতে চাচ্ছি আর কি।
মানবদেহের জন্য অত্যন্ত উপকারী ও পুষ্টিগুণে ভরপুর এ ফসল আবাদে কৃষকের সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানান কৃষি বিভাগ।
তিনি ব্ল্যাক রাইস চাষ করেন। তার কাছে 7 থেকে 8টি জাতের ব্ল্যাক রাইসের বীজ রয়েছে। প্রতি বছর তিনি এটি চাষ করেন। একইভাবে তিনি চিয়া সিড করেন এবং এবার তিনি 5টি প্রজাতির কিনুয়া চাষ করেছেন, যেগুলো আমরা সুপারফুড বলে জানি যেগুলোকে। তো এগুলো চাষাবাদের বিষয়ে ওনাকে আমরা সার্বিক পরামর্শ দিয়ে আসছি। ব্ল্যাক রাইস আমরা জানি এটা অন্যতম পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার।
এ দুটি শস্য আবাদে বিঘা প্রতি খরচ ৮ থেকে ১০ হাজার টাকা। প্রতি বিঘায় ফলন পাওয়া যায় ৬ থেকে ৭ মণ। জাতভেদে প্রতি কেজি চিয়া সিড বিক্রি হচ্ছে ৫০০ থেকে ২,০০০ টাকায়। Tanvir Ahmed, Channel I.